প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা আমি আগেও করেছিলাম, খেতে অতিরিক্ত টেস্ট হয়েছে, তাই ভাবছি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি দুখানা টমেটো। টমেটো ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে, আর টমেটোগুলো অবশ্যই নিতে হবে খুব পাকা পাকা দেখে। পাকা টমেটো নিলে ভালোভাবে খোসাগুলো ছাড়ানো যায়, তাতে কিন্তু ভিতরেও শক্ত থাকে না, ভিতরটাও খুব নরম থাকে। সেরকম পাকা দেখে টমেটোটা নিলে ভালো হয়। আমি দুটো টমেটো পাকা দেখেই নিয়েছি। এরপর টমেটোর খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। টমেটোর খোসা আমার ছাড়ানো হয়েছে। এরপর আমি টমেটো একদম চটকিয়ে নেব, ভালো করে ভালো করে চটকিয়ে নেব। ভিতরে যদি শক্ত থাকে তাহলে ফেলে দিতে হবে, আর না হলে বেলার সময় অসুবিধা হবে। তবে এর মধ্যে ভিতরে কোনো শক্ত অংশ নেই, তাই আমার ফেলতেও হয়নি। খুব সুন্দর একদম পাকা টমেটো নিয়ে নিয়েছি। আপনারাও এরকম পাকা দেখে টমেটো নিয়ে নেবেন। রেসিপিটা কিন্তু খুবই সহজ আর খুব সুন্দর একটি রেসিপি। সকালবেলা টিফিনে দিতে পারবেন সবাইকে। এরপর নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা। ময়দা নিয়ে এর মধ্যে নিয়ে নিতে হবে স্বাদ মতো নুন, আর এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ চিনি। চিনিটা যারা পছন্দ করবেন না তারা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সাদা তেল। এরপর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর টমেটো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। টমেটোটা যতটুক আছে, ময়দা যতটুক আছে, এতে কিন্তু মাখা হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমি এক ফোঁটা জল মিশাবো না। ঠিক এরকমভাবে একটু ধরে ধরে মাখতে হবে, সময় নিয়ে, একটু সময় লাগে। এরপর আমি হাতে একটু সাদা তেল নিয়ে ভালো করে আবার মেখে নিচ্ছি। এরপর তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ওই পাশে কিন্তু একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নেব, আর দু তিনটা লঙ্কা কুচিয়ে নেব, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এই পাশে একটা ডিশে নিয়ে নিচ্ছি দুখানা ডিম ভেঙে।
দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন, আর কেটে রাখা যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। দিয়ে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো সামান্য, গরম মশলার গুঁড়ো সামান্য, ভালো করে মিশিয়ে নিচ্ছি ঠিক এরকমভাবে। এই পাশে তিরিশ মিনিট হয়েছে। এরপর ময়দা আর একটু মেখে লেচিগুলো কেটে নিয়েছি। গোল পাকিয়ে এর উপরে ছড়িয়ে দিচ্ছি কিছু ময়দার গুঁড়ো। তারপর আমি বেলনি দিয়ে ভালো করে পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। ঠিক এরকমভাবে বেলতে হবে। যতটাই পাতলা করবেন রুটি ততটাই কিন্তু পরোটাটা ভালো হবে, নরম হবে, খেতেও ভালো লাগবে, মুচমুচে লাগবে, একদম যেন মনে করবেন মোগলাই খাচ্ছি। একবার তৈরি করে দেখবেন বাড়ির সকলেই কিন্তু ভালো বলবে। এখন টমেটো কিন্তু বাজারে খুব পাওয়া যায়। এরপর একটা ছুরির সাহায্যে দুই পাশ এরকমভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে একটা ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ওপরে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু হাত দিয়ে ভরিয়ে নেব, এতে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার আসবে। ঠিক এরকমভাবে কিন্তু ভাঁজটা দিতে হবে। এর উপরে তুলে দিচ্ছি, আবার একটু ব্রাশ করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে, তাতে কিন্তু খুব সুন্দর লেয়ার আসে। একইভাবে কিন্তু ব্রাশ করে নিতে হবে আর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে। তারপর আমি আরেকটু ময়দার গুঁড়ো দিয়ে পরোটা বেলে নিচ্ছি। বেশি পাতলাও করব না, আবার বেশি মোটাও করব না, ঠিক বুঝে পরোটাটা বেলে নিতে হবে। ওই পাশে কিন্তু আমি তাওয়া বসিয়ে দিচ্ছি, তাওয়া আস্তে আস্তে কিন্তু গরম হচ্ছে।
সাইডগুলো একটু বেরিয়ে আছে, সেই সাইডগুলো একটু ছুরির সাহায্যে কেটে দিচ্ছি একটু সুন্দর হওয়ার জন্য। আশা করি রেসিপিটা খুব সহজভাবে দেখাতে পেরেছি। যদি রেসিপিটা ভালো লাগে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে রেসিপিটা কেমন লাগলো। তাওয়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হওয়ার পর ডিমের মধ্যে কিন্তু পরোটাটা চুবিয়ে নিতে হবে দুপাশ, এরকমভাবে দুপাশ চুবিয়ে নিতে হবে। অল্প অল্প করে এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এতে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এরকমভাবেই কিন্তু সম্পূর্ণ পরোটা আমি তৈরি করে নেব। আস্তে আস্তে কিন্তু হচ্ছে। আর ওই পাশে কিন্তু আমি আরেকটা বেলে নেব। এটা হতে হতে আরেকটা বেলে নেব। এক পাশ হওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু নতুনত্ব একটা রেসিপি। যারা জানে না তারা অবশ্যই এইভাবে তৈরি করে খাবেন, খুব খেয়ে প্রশংসা করবে। আর খুব একটা টেস্টি রেসিপি সকালের জলখাবার। এইভাবে পরোটাটা করবেন, দেখুন কত সুন্দর ফুলছে, একদম সুন্দর হয়ে বলের মতো ফুলে গেছে। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আরেকটা আমি পরোটা করে দেখাচ্ছি। ঠিক একইভাবে কিন্তু সম্পূর্ণ পরোটা ভেজে নেব। এক পিঠ হওয়ার পর আমি আবার কিন্তু আস্তে আস্তে করে উল্টিয়ে দেব। একটু বুঝে বুঝে উল্টাতে হবে যেন ডিমের অংশটা যেন চাটুতেই পড়ে, তাতে কিন্তু খুব সুন্দরভাবে পরোটাটা ফুলবে। তাই বেশি ভাজার দরকার নেই, এই পিঠ আর ও পিঠ করে পরোটাটা তুলে নেবেন, তাতে কিন্তু খুব নরম থাকবে, খেতেও ভালো লাগবে। পরোটা আমার একদম তৈরি, ডিশে পরিবেশন করে দেখিয়ে দেব। আশা করি রেসিপিটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।